হাই, আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা রেসিপি ভিডিও। আজকের রেসিপি হচ্ছে আমরা স্কুলের সামনে, কলেজের সামনে, অফিস কাছারির সামনে এবং মেলায় খেয়ে থাকি যে জিনিসটা, সেটা হচ্ছে ডাল বড়া। তো ডাল বড়ার রেসিপি আজকে শেয়ার করব। ডাল বড়া হয় ক্রিস্পি, অ্যাফোর্ডেবল এবং মনকে সান্ত্বনা দেওয়ার মতন হেলদিও। সো আমি আর বেশি কথা না বলে চলো রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি করব খেসার ডালের ডাল বড়া। তো আমাকে যদি মা না বলে দিত এটা খেসারি ডাল, আমি সত্যি চিনতাম না, এটা আমার ভাঙা ভাঙা ছোলার ডালের মতো দেখতে মনে হচ্ছিলো। তো যাই হোক, ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যেবেলা মানে পড়তে বসার আগে আমি ডালটাকে প্রথমে ভিজিয়ে নিচ্ছি। অনেকবার করে ধুয়ে নিয়েছি কারণ ডালটায় বেশ ময়লা থাকে। সো এখানে চাপা দিয়ে ওভারনাইট আমি রেখে দেবো, ওভারনাইটের বেশি ছিল। আর এটা হচ্ছে সাতাশে জানুয়ারির এগারোটা নাগাদ। এখানে আমি যখন এসে গেছি বাড়িতে, তখন দেখি যে মা ওই ভেজানো ডালগুলোকে জল ছেঁকে নিয়ে বাটতে আরম্ভ করে দিয়েছে। তো এখানে দেখে নিই, এই যে মা মিক্সিতে বেটে নিচ্ছে ডালগুলোকে, এরম কালারটা এসছে। আসলে হলুদ কালারই ছিল, কারণ জানি না কেন জানি না বাটার পর সবুজ সবুজ লাগছিল। আর মা এর মধ্যে দিয়েছিল রসুন, কাঁচা লঙ্কা, এই জন্যই বেসিক্যালি সবুজ লাগছিল। আর হ্যাঁ, রসুন কাঁচা লঙ্কা এটুকুই। আর ভাজার সময় নুন দেওয়া হয়েছিল। এখানে মা শেষবারের মতো বেটে নিচ্ছে এবং সন্ধেবেলা চলে এসেছে এটাকে ভাজতে। এর মধ্যে বেশ কিছু মশলা যেমন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চাট মশলা, আমচুর পাউডার, চাল গুঁড়ি, এইগুলো দিয়ে এটাকে আমাকে ফেটাতে বলা হলো। আর এর সঙ্গে নুন দেওয়া হয়েছিল অবভিয়াসলি। আর যেহেতু লঙ্কা বেটে দেওয়া হয়েছিলো সেজন্য চিলি ফ্লেক্স দিইনি। দেন এটাকে নিয়ে চলে আসি ভাজতে। ভেজে ফেললেই বেসিক্যালি এখানে আমাদের রেসিপিটা শেষ হয়ে যায় এখানেই। তাও রেসিপির খাতিরে দেখিয়ে দিচ্ছি ভেজে। এখানে মা ভেজে নিচ্ছে বড়াগুলো একবারে। আর এখানে ভাই দাঁড়িয়ে আছে, বেচারা ডাল বড়া কথা শুনে চলে এসেছে। আর এখানে প্রায় ভাজা হয়ে এসছে, এরকম একটুখানি পুড়ে গেছিলো আর কি। প্রথম ক্ষেপটা ভালো হয়নি, কিন্তু আমি পরে একটু ব্যস্ত ছিলাম বলে প্রথম ক্ষেপের ভিডিওটাই নেওয়া হয়েছে, পরের ভিডিওটা নেওয়া হয়নি। এখানে আমি ভাইকে খাইয়ে দিচ্ছি। ভাইয়ের রেটিং কেমন দেখি। ভাইও বলেছে বেশ ভালোই খেতে হয়েছে, ক্রিস্পি ছিল, দারুণ খেতে হয়েছিল। সো বাই, আজকের রেসিপি এইটুকুই। পরবর্তী রেসিপির জন্য সাবস্ক্রাইব করো।